Hello everyone, Assalamu alaikum. This is me Ritu and welcome back to another vlog. তো গাইস, গুড মর্নিং সবাইকে। তো এখন বাজে হচ্ছে সকাল 9টা আর আমরা সকাল সকাল চলে এসেছি আয়াতের স্কুলে, because আজকে হচ্ছে আয়াতের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান 2025। তো স্কুলে ম্যাডাম এবং স্যারেরা বলেছিল যে সকাল 9টার মধ্যে থাকতে। তো আমি একদম সকাল 9টার মধ্যে চলে এসেছি আর এসে দেখলাম এখনও অনেকে আসা বাকি। তো এখানে মোটামুটি সব বাচ্চারাই চলে এসেছে। তো সব বাচ্চাদেরকে ম্যাডামরা একসাথে করেছে, because আর কিছুক্ষণের মধ্যে জাতীয় সঙ্গীত শুরু হবে। তো এখানে আমাদের জাতীয় সঙ্গীত গাওয়া শেষ, এখন আমাদের খেলা শুরু হয়ে যাবে। তো স্যার বাচ্চাদেরকে বোঝাচ্ছিল যে কিভাবে গেমটা খেলতে হবে। তো এখন হচ্ছে প্লের বাচ্চাদের খেলা আগে হবে, প্লে, নার্সারি 1, 2 এভাবে করে। তো এখন আমাদের প্লে বাচ্চাদের খেলা শুরু হয়েছে। তো আজকে এই খেলার প্রোগ্রামে আমাদের দুইটা ক্যাম্পাস মিলিয়ে হয়েছে, একটা হচ্ছে নারিন্দা ক্যাম্পাস আর দ্বিতীয় হচ্ছে ওয়ারি ক্যাম্পাস। তো দুই ক্যাম্পাস মিলে আজকে আমাদের খেলার আয়োজন করা হয়েছে। তো এখানে নারিন্দা ক্যাম্পাস ও ওয়ারি ক্যাম্পাস মিলিয়ে প্লে বাচ্চাদের খেলা শেষ। এখন নারিন্দা এবং ওয়ারি ক্যাম্পাস মিলিয়ে নার্সারি বাচ্চাদের খেলা শুরু হবে।
এখন ওয়ারি ক্যাম্পাস ক্লাস 1-এর খেলা হবে। আর আমার আয়াত হচ্ছে নারিন্দা ক্যাম্পাস ক্লাস 1, ওয়ারিটা পরেই নারিন্দাটা হবে। এই যে দেখো আয়াত, ভালো করে দেখো, হাত না, ভালো করে দেখো।
ক্লাস ওয়ানে দুইটা খেলা, একটা হচ্ছে গুপ্তধন বের করা, আরেকটা হচ্ছে 50 মিটার দৌড়। তো প্রথম খেলাটা হয়ে গেছে, এখন সেকেন্ড খেলাটা হবে। আর এটা ওয়ারি ক্যাম্পাসে খেলা হচ্ছে। আমার আয়াতের এখন খেলবে। এখন হচ্ছে ক্লাস ওয়ানের নারিন্দা ক্যাম্পাসে খেলা। এই যে আয়াত দাঁড়িয়েছে খেলার জন্য, তো দেখা যাক কি হয়। আচ্ছা, চুপ চুপ, সাইলেন্ট।
তো এখানে নারিন্দা শাখার ক্লাস ওয়ানের প্রথমে খেলা হবে হচ্ছে 50 মিটার দৌড়। তো এখানে খেলার সম্বন্ধে স্যার বাচ্চাদেরকে সবকিছু বুঝিয়ে দিচ্ছে।
ধাক্কাবো না কেউ কাউকে, টেবিল টাচ করতে হবে, টেবিল টাচ করতে হবে।
তো এখানে নারিন্দা শাখার ক্লাস ওয়ানের প্রথম খেলাটা ছিল হচ্ছে 50 মিটার দৌড়। তো সেটা শেষ হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। সেখানে আমার আয়াত ফার্স্ট হয়েছে। তো এখানে বাচ্চারা সেকেন্ড খেলার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং স্যার ম্যাম বাচ্চাদেরকে বুঝিয়ে দিচ্ছে যে কিভাবে খেলতে হবে। তো সেকেন্ড খেলাটা হচ্ছে গুপ্তধন বের করা।
আমার কথা সবাই মন দিয়ে শোনো, আমরা কেউ কাউকে ধাক্কা দিব না। আমি যখন বাঁশি ফু দিব তখন দৌড় দিয়ে ওখানে চকলেট আছে আটার মধ্যে, আটা আমরা ফু দিব না, কেউ ফু দিলে চোখে লাগবে। আমরা মুখ দিয়ে নিয়ে এসে মিশে চলে আসবে, যে আগে আসবে সে ফার্স্ট হবে, ঠিক আছে?
তিনজন তিনজন শেষ হয়ে গেছে।
তো এখানে ক্লাস ওয়ানের দুইটা খেলা ছিল। প্রথম খেলা ছিল হচ্ছে 50 মিটার দৌড় এবং সেকেন্ড খেলা হচ্ছে গুপ্তধন সংগ্রহ করা। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এখানে আমার আয়াত দুইটা খেলাতেই ফার্স্ট হয়েছে। তো এখানে হচ্ছে ব্লু এঞ্জেল স্কুলের ক্লাস 1 থেকে 5 পর্যন্ত প্রতিটা ক্লাসেই খেলা হবে। তো এখানে প্লে নার্সারির পর ক্লাস ওয়ানের খেলা হয়েছে। তো আমার আয়াত ক্লাস ওয়ানের খেলা শেষ করে আয়াতকে নিয়ে আমি বাসায় চলে যাই। তারপর যেমন খুশি তেমন সাজানোর জন্য ওকে বাসায় এসে রেডি করি, তারপর দেন আবার বাচ্চাদের নিয়ে স্কুলে চলে আসি।
আমি আর রেহাম আছি, রেহাম আসছে আয়াতের পারফরমেন্স দেখার জন্য।
তো আর কিছুক্ষণের মধ্যে আমাদের যেমন খুশি তেমন সাজো প্রোগ্রাম শুরু হবে। আর আজকে আমি আমার আয়াতকে যেমন খুশি তেমন সাজো প্রোগ্রামের মধ্যে আবু সাইদ সাজিয়ে নিয়ে এসেছি।
আয়াত, তুমি আজকে কি সাজছো? হ্যাঁ, একটু পিছে যাবো, পিছে যাও, পিছে যাও, পিছে যাবো।
আমরা আর কিছুক্ষণের মধ্যে আমাদের যেমন খুশি তেমন সাজো প্রোগ্রামটা শুরু করতে যাচ্ছি। সবার সহযোগিতা একান্তভাবে কাম্য। আমরা একে একে প্রত্যেক পার্টিসিপেন্টকে আমাদের সামনে আনবো, তারা তারা কি সেজেছে তাদের উপস্থাপনা আমাদের সামনে দেখাবে। হ্যালো, প্রথম আছে তুমি, প্রথম আছে কি সেজেছে তুমি বলো।
ঠিক আছে,
আমরা সবাই ওকে একটু দেখি। পানি লাগবে কিনা?
আরে
পানি লাগলে ওর কাছ থেকে নিয়ে যাবেন। ওকে, ঠিক আছে, ওকে, অনেক ধন্যবাদ। ওকে আমরা হাততালি দিয়ে উৎসাহিত করি। ওকে, এ পাশে যাও, এ পাশে যাও, ওই রুমে পাঠাও। আমরা সবাই ওকে দেখি। একটু ঘুরে হেঁটে আসো, একটু হেঁটে আসো, সবাই ক্ল্যাপ করি আমরা ওকে।
ক্ল্যাপ করি,
সবাই ক্ল্যাপ করি, একটু ওয়াক করে আসি। হ্যাঁ, ওকে, আসো ফাল্গুন, তুমি আমার কাছে এসো। ওকে, বাই বাই বলো সবাইকে, বাই। ওকে, ফাইন। বলো, তোমার নাম বলো।
এখানে হাত দিয়ে দিয়ে এমনি এমনি করে গান শোনাবা, আবু সাইদের অ্যাক্টিং করে দেখাবা, বুকি করে।
বলো কি সাজছো বলো।
আমি আবু সাইদ সেজেছি। আমার নাম আয়াত আহমেদ তাগান।
আয়াত, আয়াত দেশের গানটা শোনায় দাও।
এই দেশটা তোমার বাপের নাকি, করছো ধরা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। এই দেশটা তোমার বাপের নাকি, করছো ধরা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা।
ইন্সপিরেশন দাও, ইন্সপিরেশন দাও, মনে রেখো।
ক্ল্যাপ করি সবাই, ক্ল্যাপ করি, আসো ক্ল্যাপ করি। আচ্ছা, যাদের হয়ে গেছে তারা আসো আসো। তোদের প্রতিযোগী বলো, তুমি কি সাজছো বলো।
শিব।
কি সেজেছে? ও শিব সেজেছে।
শিব।
আচ্ছা, শিবের তো সবাইকে আশীর্বাদ করে দাও। হ্যাঁ, দিবে না?
পরে এখানে আয়াত ফুচকা খাচ্ছে, আর সেখানে হচ্ছে তোমার যেমন খুশি তেমন সাজা প্রোগ্রাম হচ্ছে। তো আয়াতের প্রোগ্রাম মানে পারফরমেন্স করা শেষ আর কি। আর এখানে আমি ফুচকা নিয়ে নিচ্ছি, এহামকে দিব। এহাম নাও, খাও, ধরো ধরো, তুমি ধরো, আমি বসতেছি, ধরো, তোমাকে দিছি, খাও, দাও লাঠিটা আমাকে দাও, নাও খাও, খাও তুমি, না কিচ্ছু হবে না, খাও।
আমি একটি আম, আমার রং হলুদ, আমি ফলের রাজা, আমাকে খেতে রসালো।
আমি একবার
আমার নাম সাফিয়া নাহার। শেখ আদরিয়ান ইসলাম। আম গাছ। বাই।
তো এক এক করে সবার যেমন খুশি তেমন সাজো পারফরমেন্স করছে। তো এই প্রোগ্রাম শেষ হওয়ার পরই পুরস্কার দেওয়ার প্রোগ্রাম শুরু হবে।
হয়ে যায়, মনোযোগী হয়, আপনার কথা শুনে তাদের মন মানসিকতা ভালো থাকে। আর যদি আপনি সারাক্ষণ বাচ্চাকে ঘরবন্দি করে রাখেন বা খেলাধুলার সুযোগ না দেন, তাহলে দেখবেন যে আপনার বাচ্চা আপনার সাথে সেরকম কোঅপারেট করছে না। তো আমি মনে করি যে লেখাপড়ার পাশাপাশি আপনারা মায়েরা দয়া করে বাচ্চাদেরকে খেলাধুলায় আগ্রহী করবেন। আমরা জানি আমাদের
খুদে বন্ধুরা, আমাদের ফলাফলটা হাতে এসে গেছে। সবাই খুব সুন্দর করে সেজেছো, সবাই, প্রত্যেকের জন্যই আমরা একটা জোরে করতালি দিই, জোরে, প্রত্যেকের জন্যই। আমাদের ছোট ছোট বাচ্চারা অনেক সুন্দর কষ্ট করে সেজে আসছে। আচ্ছা, নারিন্দা ক্যাম্পাসে আমরা দু বিভাগে আমরা পুরস্কারটা ঘোষণা করছি। নারিন্দা ক্যাম্পাসে প্রথম হয়েছে আরুষি, মুক্তিযোদ্ধা আরুষি, তুমি আসো আমাদের কাছে।
ম্যামের হাত থেকে পুরস্কারটা নাও, ছবিটা লাগবে। হ্যাঁ, একটু আপা একটু সাইড, আমরা একটু পিকচারটা নেই। ঠিক আছে, ঠিক আছে, খুব সুন্দর। সবাই সবাই জোরে হাততালি দিই, জোরে হাততালি দিই, জোরে। খুব সুন্দর আরুষি। একটু চেপে। আচ্ছা, দ্বিতীয় হয়েছে জুনায়রা, জুনায়রা প্যালেস্টাইন, প্যালেস্টাইনের শিশু মা, প্যালেস্টাইনের মা। জুনায়রা, আমরা জোরে ক্ল্যাপ করি, আমাদের খুদে শিশু, খুব সুন্দর। মিসের দিকে তাকাই, খুব সুন্দর। তৃতীয় হয়েছে সাফিয়া নাহার, আম। সাফিয়া নাহার, সাফিয়া নাহার, মিষ্টি আম, খুব সুন্দর। ক্ল্যাপ করি আমরা, জোরে ক্ল্যাপ করি, জোরে ক্ল্যাপ করি। এবার ওয়ারি শাখা পুরস্কার আছে, আমরা একটু বসবো। 30 জন পাবে সান্ত্বনা পুরস্কার, 30 জন। আমরা একটু পরে ঘোষণা দিচ্ছি সান্ত্বনা পুরস্কার। এবার প্রথম দ্বিতীয় খেলার ফলাফল। আমরা সকাল থেকে অনেক খেলেছি আজকে। প্লে, আচ্ছা, প্রথম আমরা পুরস্কারটা দিতে যাব play Narinda campus, Narinda campus colour ball সংগ্রহ মেয়েদের। আমি তৃতীয় থেকে বলছি, তৃতীয় হয়েছে আরিশা জান্নাত মিষ্টি, আসো তুমি। ও প্লে কালার বল সংগ্রহ নারিন্দা শাখা। থার্ড, তৃতীয় পুরস্কার, থার্ড, তৃতীয় পুরস্কার। দ্বিতীয় হয়েছে নূরে জান্নাত খাদিজা, নূরে জান্নাত খাদিজা, তৃতীয় কালার বল সংগ্রহ মেয়ে প্লে নারিন্দা শাখা। তৃতীয় হয়েছে রায়ান, তৃতীয় রায়ান, খুব সুন্দর। আমরা সবাই হাততালি দিই ওদেরকে, আমরা হাততালি দিই, আমরা সবাই জোরে জোরে হাততালি দিই। খুব সুন্দর। দ্বিতীয় হয়েছে ওমর ফারুক, ওমর ফারুক কোথায়? দ্বিতীয় ওমর ফারুক।
হ্যাঁ, তোমায় রাখবো এখন।
প্রথম জুবায়ের, জুবায়ের তুমি কোথায়? প্রস্তুত থাকো।
ওইটা প্লেয়ার্স
সংগ্রহ। তৃতীয় হয়েছে শহরত আবেদিন আদিয়াত, আদিয়াত তৃতীয়, শহরত আবেদিন আদিয়াত তৃতীয়।
তোমার বলবো।
দ্বিতীয় হয়েছে নওয়াফ নাবিল, নওয়াফ নাবিল।
দ্বিতীয় নওয়াব নাবিল। প্রথম হয়েছে আয়াত আহমেদ আজান। আয়াত আহমেদ আজান। এবার ক্লাস 1 নারিন্দা ক্যাম্পাস 50 মিটার দৌড়। তৃতীয় হয়েছে আবারও নওয়াব নাবিল।
দেখাও তোমার ইটা, দেখো পুরস্কারটা দেখো।
নওয়াব নাবিল তৃতীয়।
ইয়ে আরেকটা, হ্যাঁ দুইটা দুইটা একসাথে ধরো, দুইটা দুই হাত দিয়ে ধরো।
এবার ওয়ারিশা শাহ ক্লাস 1 গুপ্তধন সংগ্রহ। তৃতীয় হয়েছে সাদিয়া আলী রাফা।
তাকাও
তৃতীয় হয়েছে সাদিয়া আলী রাফা।
আয়াত, তাকাও, হাসো।
আলহামদুলিল্লাহ, এখানে আমার আয়াত 50 মিটার দৌড় ও গুপ্তধন খেলায় এই দুইটা খেলাতেই প্রথম হয়ে দুইটা পুরস্কার পেয়েছে। সবাই আমার আয়াতের জন্য দোয়া করবেন।
15 জন 30 জনকে আমরা সান্ত্বনা পুরস্কার দিচ্ছি, যাদের নাম বলবো তারা কাছে আসবে। আয়াত, আয়াত, আবু সাইদ, আয়াত, আপনার হ্যাঁ না না, একজন একজন আসবো, যার নাম বলবো সে আসবে।
আয়াত যাও, আয়াত যাও।
আমরা দূরে গিয়ে দাঁড়াই, আমরা দূরে গিয়ে।
আয়াত যেমন খুশি তেমন সাজাতে সান্ত্বনা পুরস্কার হিসেবে এত সুন্দর একটা প্লেট পেয়েছে। দেখাও প্লেটটা।
শিব ঠাকুর,
ওয়াও আয়াত তুমি খুশি?
রিদিমা রানী গুপ্তা, দাঁড়াই।
হ্যাঁ এটার মধ্যে বলে আয়াত ভাত খাবে। ঠিক আছে চল এখন আমরা চলে যাই। পাইছি, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। চলো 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 আম্মু, আস্তে আস্তে আমি নিয়ে যাচ্ছি বাসায় গিয়ে, তারপর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব।
তো এই যে আমরা বাসায় চলে এসেছি, আর বাসায় আসার সাথে সাথে আয়াত তার পুরস্কারগুলো সুন্দর করে বিছানায় সাজিয়ে রেখেছিল।
আয়াত আয়াত এত খুশি, খুশিতে এখন কাপড় টাপড় খুলে নাচতেছে। এই যে কংগ্রাচুলেশন জানাইতে আইসা পড়ছে ভাইয়ারা।
তো গাইস, সব মিলিয়ে আজকের দিনটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর কেটেছে এবং আয়াত এবং আমি এবং আয়াতের বাবা অনেক খুশি হয়েছি। তো আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার YouTube channel Faysal Ritu vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও দেখার সাথে সাথে একটা লাইকও করে দিবেন। আর আমার Facebook page Bangladeshi blogger Ritu সেটাকেও ফলো করে দিবেন। সো আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট ব্লগ দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর 2024 সালে আয়াতে এই বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানের মধ্যেও পার্টিসিপেট করেছিল খেলায় এবং যেমন খুশি তেমন সাজতে, আর সেখানেও আলহামদুলিল্লাহ আমার আয়াত খেলায় সেকেন্ড হয়েছিল এবং যেমন খুশি তেমন সাজতে পুরস্কারও পেয়েছিল। তখন আমি প্রোগ্রামে ভিডিও করেছিলাম, বাট আমার ভিডিওটা শেয়ার করা হয়নি, তাই আমি 2024 সালের পিকচারগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে।